যখনই আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়েছেন, কত মহব্বতের সাথে ভালোবাসার সাথে ডেকেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কোরআন মাজিদের ভিতরে আমার নবীজির শান এত বেশি বর্ণনা করেছেন যে আমাদের মতো গুনাহগারদের দ্বারা সেই শান বর্ণনা করা সম্ভব নয়। আমার নবীর প্রশংসা করেছেন কে? একটু কথা বলবেন। আমার নবী রাহমাতুল লিল আলামিনের প্রশংসা কে করেছেন? আল্লাহ করেছেন। তাহলে আমাদের কেমন করা উচিত? যে নবীর সম্মান আল্লাহ বর্ণনা করেছেন, সেই নবীর সম্মান পৃথিবীর বান্দা খাটো করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এত বেশি বর্ণনা করেছেন, এত বেশি সম্মানের সাথে আমার নবীকে ডাক দিয়েছেন, এত বেশি ইজ্জত আমার নবীকে আল্লাহ তাআলা করেছেন। পৃথিবীর জমিনে ফেরেশতা কুল থেকে শুরু করে কোন নবী, কোন আউলিয়া কেরামের সাথে এত সুন্দর আদবের সাথে আল্লাহ কথা বলে নাই। কি সুন্দর ভাষায় ডাকতেছেন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল কুরআনিল হাকীম, এই শব্দ সূরাতুল ইয়াসিনের মধ্যে ব্যবহার করেছেন। আল্লাহ কসম কাটতেছেন, কসম। আমি কোরআন মাজিদে বিজ্ঞানময় কোরআন মাজিদের কসম করছি, কিন্তু কসমের আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবীকে কেমন ভাবে ডাকতেছেন, ইয়াসিন। ইয়াসিন বলে আমার নবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন, নাম ধরে নাই। আমরা তো নবীকে আমাদের মতো বলি, নাউজুবিল্লাহ, অনেক দূরের কথা। আমার নবীকে আল্লাহ তাআলা বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার নবীজি শ্রেষ্ঠ নবী, আমার নবীজি পৃথিবীর জমিনে সবথেকে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নিয়ামত। এই নবীকে আল্লাহ তাআলা বলবেন আপনি সরল সঠিক পথে আছেন, আপনি সকল নবীর সেরা। এই শব্দটা আমার নবীকে একটু জানাবে আল্লাহ। এই জানানোর জন্য প্রথম কত ভালোবাসার সাথে ডাক দিলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা নিশ্চয় আপনি লামিনাল মুরসালিন, নবীগণের মধ্যে অন্যতম একজন নবী। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আসছে তার মধ্যে আপনি একজন নবী, কিন্তু আপনি অন্যতম নবী। আলা সিরাতিল মুস্তাকিম, আপনি হাতে করে যে রাস্তা তৈরি করেছেন আমার নির্দেশে পৃথিবীর জমিনে, এটাই হচ্ছে সরল সঠিক পথ। পৃথিবীর জমিনে আমি বহু নবী পাঠিয়েছি, বহু কিতাব আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি, কিন্তু আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার পথ, আপনার মত, আপনার বক্তব্য, আপনার চলাফেরা, আপনি যে পথটার মধ্যে আছেন পৃথিবীর জমিনে সবথেকে দামি, সঠিক এবং ভালো পথ হচ্ছে আপনারটা। আমি সরল সঠিক পথের উপরে আপনাকে প্রতিষ্ঠিত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ছাড়া পৃথিবীতে আর কোনো পথ নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন, যা বলেছেন, যেটা করতে বলেছেন, যেটা নিষেধ করেছেন, এটাই হচ্ছে শরিয়া, এটাই হচ্ছে তরিকা, এটাই হচ্ছে কোরআন, এটাই হচ্ছে ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই বলেছেন সেটা ইসলাম, যেটাই বলেছেন সেটা কোরআন, যেটাই বলেছেন সেটা পথ। এর বাইরে কোনো পথ, কোনো মত, কোনো বক্তব্য নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি আল্লাহর ইবাদত করতেন, আমার নবীজির কোনো গুনাহ ছিল না, আমার নবীজি জীবনে কোনো অন্যায় করে নাই, কোনো সামান্য চুল পরিমাণ কোনো ভুল আমার নবীজি তার জীবদ্দশায় করে নাই। এত এত বেশি ইবাদত করেছেন। এই ইবাদত সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে আল্লাহ তাআলা আমার নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহাল, ইয়া বলে ডাক দিয়েছেন, হে আমার নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের বেলা আপনি একটু বিশ্রাম নিন, এত ইবাদত বন্দেগী দরকার নাই। এত বেশি ইবাদত করতেন আল্লাহ একটু কমায় দেন, আমি এমনি খুশি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনো গুনাহ ছিল না, এত বেশি ইবাদতের প্রয়োজন ছিল না। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সমগ্র বিশ্ববাসীর কাছে শ্রেষ্ঠ নবী এত বেশি মর্যাদা দিয়েছেন, শুকরিয়া তার আমার নবীজি ইবাদত বন্দেগী করতেন, উম্মতের বাঁচানোর জন্য ইবাদত বন্দেগী করতেন। আমার নবীর এত ইবাদত প্রয়োজন ছিল না। এই গুনাহগার উম্মতদেরকে কিভাবে পার করবেন সেই পায়তারা করতেন। তেষট্টি বছর জীবনে জন্মগ্রহণ করা পর থেকে শুরু করে পৃথিবীর জমিনে যতদিন ছিলেন প্রত্যেকটা মুহূর্তে ইবাদতের মধ্যে ছিলেন, যা কিছু করেছেন আপনার আমার জন্য। সেই নবীজিকে যেখানে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, পৃথিবীর জমিনে কোন গৃহকে নিয়ে আল্লাহ কসম করে নাই, কোন ব্যক্তির জীবন নিয়ে আল্লাহ আমরুকা। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নবীর জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত তেষট্টি বছর জীবনের কসম আল্লাহ তাআলা খেয়েছেন। আমার নবীজি যে মক্কার জমিনে তশরিফ এনেছেন, সেই মক্কা নগরীর কসম খেয়েছেন যেখানে আমার নবী জন্মগ্রহণ করেছেন। কত ভালো আমার নবীজিকে আল্লাহ তাআলা বাসেন। সেই নবীজির মহব্বত আমরা চাই কি চাই না? কথা বলেন। যে নবীকে আল্লাহ তাআলা মহব্বত করেছেন, সে জীবন বাজি রেখে আমার নবীজিকে আমাদের জীবনের থেকে আরো বেশি মহব্বত কে কে করতে চায় বলেন, হাত তুলে দেখা। আমাদের জীবনের বিনিময়ে আমার নবীকে মহব্বত করতে চাই কি চাই না?